এগুলা কিন্তু পুকুরের মাটি দিয়ে এই পাহাড়, এগুলো আরো উঁচু ছিল পাহাড়ের মতো, আস্তে আস্তে ধুয়ে ধুয়ে নামে গেছে পুকুরে।
আচ্ছা। হুম।
আমি তো লাস্ট এখানে আসছি মনে হয় নব্বই কি একানব্বই সালে, এরপরে আর আসিনি।
আচ্ছা।
ওই সময় যে কলেজে কলেজের থেকে আসছি আমরা পিকনিকে। এটা পিকনিক স্পট, সিজনে প্রচুর পিকনিক পার্টি আসে এই জায়গায়।
জি। রাফা আসো, যাও যাও মৈত্রী, যে যে যাবা যাও।
আমার উঠতে মন চাচ্ছে না।
হ্যাঁ সেটাই।
তোমরা আসছিলে এর আগে রামসাগর স্কুল থেকে?
হ্যাঁ, দুবার এসছি। স্কুল থেকে আসছি, আবার আব্বু আম্মু সহ ও ডায়াবেটিস হসপিটালে গেছিল আব্বু, তখন ওখানে এসেছিলাম।
যাবা না কেন? যাও, ইমন যাচ্ছে তো, ছবি নিচ্ছি তো।
সব জঙ্গলের মধ্যে দেখা।
তারপর বের কাছে দিয়ে তুমি আসো।
হ্যাঁ,
নেন বেয়াই, ভিডিও চলতেছে।
ও ভিডিওই থাক নাকি?
আর ভিডিওর ফাঁকে আপনি এখান থেকে স্টিল পিকচার নিতে পারবেন।
আচ্ছা,
অন্তু
ওই আয়াতের মাথার উপরে গরু, ওই যে গরু।
ওই গরুকে সাথে নিয়ে ঘুরবে, সমস্যা নেই।
ঘ্রাণ না গন্ধ? কি কেরালার কারি পাতা এটা?
না না, গরু কিছু করবে না। মৈত্রী যাও।
খায় গ্রান আছে অনেক তরকারি।
দেখা যাচ্ছে।
এটা তো নারকেল দিয়ে রান্না করলে এরকম কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওই যে উপরে উঠে গেছে,
আমাদের সৈয়দপুরের একটা পাতা
ইচ্ছে করলে পারি ওখানে, কিন্তু নামতে আমার কষ্ট
ও উঠে দেখি।
নামতে প্রবলেম হবে আমাদের, এই জন্য আমি আরো বোট করে পসিবল না।
হবে। আমি উঠতে পারবো, হ্যাঁ উঠতে পারবো।
গড়ানি দিলে মনে করেন
হ্যাঁ আসো,
অর্ক যাবি না? অর্ক যাবি না?
সাহস করে উঠে যাও, না হাত ধরবা না। হ্যাঁ হাত ধরা যাবে না।
ওই দিক দিয়ে নামে গেছে।
হ্যাঁ,
আসো।
আম্মুকে ধরতে হবে।
না না আমি পারবো, ওই ব্যালেন্সটা রেখেই উঠছি যে যতটুকু পারবো। মা বোরখা সাবধান।
এমনি গা ছাড়ে দিয়ে পড়ে যাবো আর ঘোড়ায়।
শ্বাসঘন হয়ে গেছে। আচ্ছা, কিন্তু নামা তো যাবে না, আমরা তো কাপড় চোপড় আনিনি।
এই গরুটা এদিকে আসতেছে কি? ও বাধা আছে।
অফ করে দেন।
হ্যাঁ,
হায় আল্লাহ, তোরা শয়তান আছে।
এই ইমন জুতা খুলে কেন? না আমার দরকার নেই,
একটু পা ভিজাবে মনে হয়।
আমরা তো আরো এক জায়গায় যাব। এটা হলো মসজিদ রামসাগর, রামসাগর হাফিজিয়া, হাফিজিয়া কুরআন মাদ্রাসা লিল্লা বোর্ডিং এখানে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।